আমরা দেখি আসি তুফান নিয়ে কি বললেন অপু বিশ্বাস।
নিয়ে কি বলবেন?
ও মাই গড, তুফান তো তুফান, তুফানের মতোই, মানে এটাই হওয়া উচিত। মানে it's a Bangla movie না, মানে এটাই বলা হয় যে গ্লোবালি যে সিনেমাগুলো যাচ্ছে, শুধু মুখে বললে তো হয় না, কাজে দেখাতে হয়, তো সেটা কাজে দেখানো হচ্ছে, এটাই আমার কমপ্লিমেন্ট থাকবে।
হুম হুম সো তুফান নিয়ে নিশ্চয়ই তুফান যখন রিলিজ হবে, যেহেতু শাকিব খানের মুভি, তখন তো আমরা অপু বিশ্বাসকে অবশ্যই সেটা প্রচারণায় পাবো।
আমি অফকোর্স আমি এইরকম এক
তুফান তো এমনই হওয়া দরকার। আরো অনেক কথা বাকি আছে, শাহরুখ খানের সাথে কি মিল রয়েছে সবকিছু আমি আপনাদেরকে ভিডিওটা সবকিছু দেখাইতেছি। শাকিব খানের শুধু তুফান না, যত ধরনের ছবি আসুক না কেন ঝড় তুলবে এবং ট্রেন্ডিং এ থাকবে, এখানে কোনো সন্দেহ নাই। শাহরুখ খানের সাথে যে মিলটা আছে সাকিবের, ওইটা নিয়ে কথা বলছে। শাহরুখ খানের যে বিয়েটা আপনার অপু বিশ্বাস আর সাকিবের সাথে, এটা কিন্তু মিলে যেতে আছে। অপু বিশ্বাসের মুখ থেকে শুনে নেন কোন জায়গা পর্যন্ত আটকে গেছে ভাই।
বিশ্বাস বলেছেন শাকিব খান হচ্ছেন second Shahrukh Khan.
Of course because of Shahrukh খানের মানে ফ্যামিলি স্ট্যাটাসের সাথে শাকিব খানের সবকিছুই মিলে যায়।
ওকে,
মানে তুমি দেখো মিলিয়ে, আমি আর এক্সপ্লেন করতে চাই না। মাই গড, আমি আর কথা বলতে গেলে না তিন, ও আচ্ছা না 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 না, আচ্ছা না না বলা যাবে না,
এটা বলবো নাকি বলবো না, বাট ওকে, আমার জন্য
অপু বিশ্বাস যতটুকু বলার দরকার অতটুকু বলে দিচ্ছে, আমরা নিজেরা তো দেখতে পাইতেছি অনেক কিছু নিয়ে মিল আছে। তো অপু বিশ্বাস যতটুকু বলার অতটুকু বলে দিছে, বাকিটা আমরা বোঝার দরকার বুঝে নিছি। অপু বিশ্বাস সাকিবের জন্য কি রান্না করবে যখন এই প্রশ্নটা করছে তখন ক্লিয়ার বলে দিছে যে সাকিব ভালো করে জানে যে আমার হাতের রান্না কতটা টেস্টি, এবং সাকিবের যে ফ্যান বেজ আছে তারা ভালো করে জানে।
অপু বিশ্বাস শাকিব খানের জন্য কি রান্না করবে?
দেখা যাবে। আসলে প্ল্যানিং করে তো হয় না, বললাম, আবার প্ল্যানিং দিয়েও হয়
কিন্তু অপু বিশ্বাসের হাতের রান্না তার খুব পছন্দ। যদি আমি জানতেই চাই যে কোন খাবার,
বরাবর, কারণ এত বছর তার সাথে থাকা হয়েছে ডেফিনেটলি, এবং তার কাছের মানুষরাও কিন্তু জানে যে আমার হাতের রান্নাগুলো পছন্দ। এখন।
কি কি রান্না।
আজ সাকিবের সম্বন্ধে প্রশংসা করলে আপনি ভাইরাল হইলেন, আপনার সবার কাছে ভালো থাকলে। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।